শুভেন্দুর যাত্রাপথ গোবর জল দিয়ে ধুয়ে শুদ্ধিকরণ করলো তৃণমূল মঙ্গলবার সকালে জলপাইগুড়ি নম্বর জাতীয় সড়ক ধরে কোচবিহারে গেলেন রাজ্যের বিরোধী দলের সড়কের পাহাড়পুর মোড়ে তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দুর কনভয়কে পুলিশের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা পরে কনভয় চলে যাওয়ার পর গোবর জল ও গঙ্গা জল দিয়ে রাস্তায় শুদ্ধিকরণ কর্মসূচি পালন করে তৃণমূল কর্মীরা জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট স্মাইল ইন্ডিয়া নিউজ বাংলা এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি ইন্দ্রলেখা চটপটা ম্যাঙ্গো সিটি লাইট ডিজিটাল প্রোডাকশন ইন্ডিগোদা বুটি আজকে বাংলার এক নামা চোর টাকা সুরেন্দ্র অধিকারী জলপাইগুড়ি দিয়ে কুচবিহারের দিকে গেলেন আমরা তাকে অপর্ধনা জানালাম চোর চোর চোরটা শিশুবাবুর ছেলেটা চোর চোর চোরটা মোদীবাবুর ছেলেটা বলে এবং জয় বাংলা স্লোগান দিলাম সে ভয় পালিয়ে গেল আপনারা সকলেই দেখলেন দাঁড়ানোর মধ্যে দৃষ্টান্ত সে দেখাতে পারলো না আমাদের তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকেরা এবং পাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা এখানে দাঁড়িয়েছিল আমাদেরকে দেখে ল্যাচ দিয়ে পালিয়ে গেছে তারা বাংলা দখল করবে বলছে তৃণমূল ছাত্র পরিষদের সাথে ভয় পায় তারা কি বাংলা দখল করবে প্রতিবাদ চোর বসছে উত্তরবঙ্গের মাটিতে জলপাইগুড়ি মাটিতে এই পবিত্র মাটিকে কনুচিত করেছে আমরা এখন আপনারা দেখতে পারবেন এখন আমরা গোবর দিয়ে আমরা এই এলাকাকে পবিত্র করবো গঙ্গাগড় ছুটি এই এলাকাকে পবিত্র করবো আমরা এই এলাকা দিয়ে চোর পড়ে গেল চোরের আগমন রয়েছে এই এলাকা দিয়ে সাগর দেখতে তারা তৃণমূল ছাত্র পরিষদের কাছে তারা ভয় পায় সম্বর্ধনা কোথায় আমরা এতদিন দেখেছি যে জলপাইগুড়ি জেলার উপর দিয়ে কোনো নেতা গেলে তাদেরকে সম্বর্ধনা দেয় তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় রয়েছে কোনো নেতা নেই কোনো বিজেপি কোনো কর্মী নেই রাস্তায় কেউ নেই শুধু তৃণমূল ছাত্র পরিষদ সমগ্র জেলা জুড়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে তৃণমূল ছাত্র পরিষদ আছে তাকে অবর্তনা দেওয়া যাচ্ছে চোর চোর চোরটা বলে এখন আবার ময়না দিতে হবে রাজগঞ্জে হয়েছে এখন আমাদের এখানে শুদ্ধিকরণ হবে আমাদের গঙ্গা জল এবং গোবর জল আমরা এই এলাকাকে শুদ্ধিকরণ করবো নাম পরিচয় আমার নাম দেওদি সরকার সদস্য রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ